বাজেট তো সব সমাধান করে দিতে পারে না, কিন্তু বাজেট একটা আশার আলো দেখাতে পারে। সেই আশার আলো জন্য সরকার কিছু সিগন্যাল দিতে পারে যে আমি এমপ্লয়মেন্ট গ্যারান্টি স্কিম করলাম, ফর এক্সাম্পল, যদি করা হতো যে কোনো বেকার মিনিমাম হলে একটা গ্যারান্টি থাকবে কোনো একটা কাজ করার, অথবা বেকারদের জন্য আমি স্পেশাল একটা স্কিম নিলাম যেটা তাদেরকে এই স্কিল দেবে, এই এমপ্লয়মেন্টের সুযোগ থাকবে, স্কিল দিয়ে বসে থাকবে না, এমপ্লয়মেন্টের সুযোগ থাকবে। সরকার স্পেশাল কিছু প্রজেক্ট নেবে যেটা 6 month 1 year employment হবে, সরকার স্পেশাল কিছু কাজ হবে, আবার তারা হয়তো এটার শেষে একটা সার্টিফিকেট পাবে, প্রাইভেট সেক্টরও তারা কোয়ালিটি পিপল হিসেবে চাকরি বাকরি পেতে পারবে। গত বছরের অর্থমন্ত্রী বলেছিলেন যে এত টাকা পাওয়া যাবে যে টাকা রাখার কোনো জায়গা পাওয়া যাবে না। ইতিমধ্যেই গত 1-2 বছরে এটা হয়েছে যে মানুষ কিন্তু অনেক কিছুর মানে ভোগ্যপণ্য কেনা পরিমাণে কমিয়ে দিয়েছে অনেক ক্ষেত্রে, সেটা তেলের ক্ষেত্রে বলেন, এমনকি গোল আলুর ক্ষেত্রেও এটা হয়েছে যে যখন দাম বেড়ে যায় তখন কনজাম্পশন একটু কমিয়ে দেয়। dollar ক্রাইসিস যদি হয় তাহলে ঋণ করে এই dollar সংকট মোকাবেলা করাটা জাতীয়ভাবে বুদ্ধিমানের কাজ হবে না। dollar সংকট মোকাবেলা করতে চান, আপনাকে dollar আয় করতে হবে, পরিষ্কার কথা। এই যে মুদ্রাস্ফীতি একটা সমস্যা, এর সাথে আরেকটা সমস্যা হচ্ছে মানুষের আসলে আয় রোজগারটা বাড়েনি। এইটা সাম্প্রতিক সময় যেরকম বেড়েছে, এটা আসলে ব্যাপকভাবে শুরু হয়েছে করোনা কাল থেকে। প্রচুর মানুষ বেকার হয়েছে, তার ইনকাম অপরচুনিটি বাড়েনি, কারো কারো আয় রোজগার কমে গেছে, গ্রাম গ্রাম অভিমুখে মানুষ যাত্রা করেছে শহর থেকে, মানে রিভার্স মাইগ্রেশন যেটাকে বলেছে। ইম্পোর্ট কমাচ্ছেন যেহেতু ডলারের উপর চাপ যাতে না পড়ে। ইম্পোর্ট কমানোর ফলে capital machinery, raw materials, intermediate goods এগুলোর আমদানি ক্ষতিগ্রস্ত হচ্ছে, তার ফলে প্রোডাকশন ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রোডাকশন ক্ষতি হলে এমপ্লয়মেন্ট ক্ষতিগ্রস্ত হবে, বাজার ক্ষতিগ্রস্ত হবে, আবার এক্সপোর্ট ক্ষতিগ্রস্ত হবে। মানে এটা একটা অদ্ভুত ধরনের মানে কঠিন চ্যালেঞ্জ আমি বলবো আমাদেরকে।
অর্থমন্ত্রী সংসদে বাজেট উত্থাপন করেছেন ২০২৪-২৫ অর্থ বছরের জন্য। তো সার্বিকভাবে আপনি কি মনে করছেন যে আসলে কেমন হলো বাজেটটা?
ইনফ্যাক্ট এখন পর্যন্ত বাজেটের সবকিছু দেখার সুযোগ হয়নি, আগেকার ধারণা থেকে এবং কিছু কিছু জিনিস ইতিমধ্যে আমরা জেনে ফেলেছি, সেই আলোকে একটা পুরোনো জিনিস দিয়ে শুরু করছি। সেটা হচ্ছে গত বছরের অর্থমন্ত্রী বলেছিলেন যে এত টাকা পাওয়া যাবে যে টাকা রাখার কোনো জায়গা পাওয়া যাবে না। উনি গত বাজেট দেওয়ার সময় এটা বলেছিলেন। উনি 6 মাসের জন্য বাজেটের দায়িত্বে ছিলেন, যেহেতু পরবর্তী সময়ে আবুল হাসান মাহমুদ আলী অর্থমন্ত্রীর দায়িত্বভার গ্রহণ করেছেন, কিন্তু সেই টাকা আমরা আসলে এখনো দেখিনি। সুতরাং বাজেটে যদি বা মানুষের প্রত্যাশার কথা যদি বলেন, প্রত্যাশা কি আছে আমি জানি না, কিন্তু ধারণা করতে পারি মানুষের যেটা চাওয়া থাকতে পারতো সেটা হচ্ছে যে মানুষ খুব কাহিল হয়ে গেছে দ্রব্যমূল্যের কষাঘাতে।
মানে অফিসিয়ালি inflation রেট আপনি 9-10 যাই বলেন না কেন, মানুষের এটা মাথার উপর দিয়ে চলে যায়। এই 9-10 কিছু বোঝা যায় না।
বোঝা যায়।
বোঝা যায় বাজারে যখন মানুষ যায় তখন তাদের যে টানাপোড়েন, তাদের সংসার চালাতে সমস্যা, তখন এটা বোঝা যায়। এবং ইতিমধ্যেই গত 1-2 বছরে এটা হয়েছে যে মানুষ কিন্তু অনেক কিছুর মানে ভোগ্যপণ্য কেনা পরিমাণে কমিয়ে দিয়েছে অনেক ক্ষেত্রে। সেটা তেলের ক্ষেত্রে বলেন, এমনকি গোল আলুর ক্ষেত্রেও এটা হয়েছে যে যখন দাম বেড়ে যায় তখন কনজাম্পশন একটু কমিয়ে দেয়। সেই প্রেক্ষিতে মুদ্রাস্ফীতি কমানোর ব্যবস্থা নেওয়া হবে এরকম একটা প্রত্যাশা মানুষের থাকে। অন the other hand, যাতে সোশ্যাল সেফটি নেট বা সামাজিক সুরক্ষা কার্যক্রমগুলো বাড়ানো হবে সেই প্রত্যাশার দিক থেকে মানুষের থাকে। আপনাকে আরেকটা জিনিস বলে রাখি যে এই যে মুদ্রাস্ফীতি একটা সমস্যা, এর সাথে আরেকটা সমস্যা হচ্ছে মানুষের আসলে আয় রোজগারটা বাড়েনি। এটা সাম্প্রতিক সময় যেরকম বেড়েছে, এটা আসলে ব্যাপকভাবে শুরু হয়েছে করোনা কাল থেকেই। প্রচুর মানুষ বেকার হয়েছে, তার ইনকাম অপরচুনিটি বাড়েনি, কারো কারো আয় রোজগার কমে গেছে, গ্রাম গ্রাম অভিমুখে মানুষ যাত্রা করেছে শহর থেকে, মানে রিভার্স মাইগ্রেশন যেটাকে বলেছি। একই সাথে অর্থনীতিবিদরা গবেষণা করে দেখিয়েছেন যে এই সময়ে দারিদ্র্য কমার পরিবর্তে নতুন জনগোষ্ঠী তৈরি হয়েছে যারা দরিদ্র মানুষ হিসেবে গণ্য হবে। এই বাজেটটা দেওয়া হয়েছে সেই প্রেক্ষিতে, সুতরাং চ্যালেঞ্জ অনেক বেশি।
হুম হুম হুম। তো যেটা আপনি বলছিলেন যে এইবারের আসলে চ্যালেঞ্জ অর্থমন্ত্রীর সামনে, যেটা অর্থনীতিবিদরা বলছেন যে মূল্যস্ফীতিকে মানে নিয়ন্ত্রণ করা, যেটা আপনিও তুললেন, এট the same time হলো ডলারের যে রেটটা বেড়ে যাচ্ছে, হ্যাঁ, এটাও কিন্তু আবার আমদানি এতে প্রভাব পড়ছে এবং সেই সাথে রিজার্ভও কিন্তু মজুদ, বৈদেশিক মুদ্রার যে মজুদ সেটাও বা বাড়ানো, মানে কিভাবে হবে, এই ত্রিমুখী চ্যালেঞ্জের মধ্যে আছে অর্থমন্ত্রী। আপনি কি মনে করেন যে এই চ্যালেঞ্জকে আসলে মোকাবেলা করা সম্ভব? বাজেটে কি তা মনে হচ্ছে?
দেখেন, সমষ্টিক অর্থনৈতিক চ্যালেঞ্জের মোকাবেলার জন্য পদক্ষেপগুলো একরকম, যে যদি আপনি dollar সংকট মোকাবেলা করতে চান আপনাকে dollar আয় করতে হবে, পরিষ্কার কথা। একজন অর্থনীতিবিদ একজন ফর্মালি কিছুদিন আগে বলেছেন যে, যদি শ্রীলঙ্কার উদাহরণ টেনে বলেছেন যে dollar ক্রাইসিস যদি হয় তাহলে ঋণ করে এই dollar সংকট মোকাবেলা করাটা জাতীয়ভাবে বুদ্ধিমানের কাজ হবে না। আপনি ঋণ করে dollar ধার করে ব্যাপকভাবে যদি আপনার আবার মানে বিশেষ করে আন্তর্জাতিক যেসব ঋণ আছে সেগুলো পরিশোধ করেন dollar দিয়েই, তাহলে তো সেই ডলারটা চলে গেল, পাশাপাশি আপনার ঋণের বোঝাটা একটু বাড়বে। সেই সংকট রয়ে গেছে। সুতরাং আপনাকে এটা করতে হলে আয় রোজগার দিয়ে করতে হয়। এখানে আয় রোজগার বলতে এক্সপোর্ট বা কি বলে রপ্তানি এবং রেমিটেন্স আর্নিং। থার্ড যে ফ্যাক্টরটা সেটা হচ্ছে যে বৈদেশিক সাহায্য, সেটা তো সরকারের ক্যাপাসিটির উপর নির্ভর করে, সরকারের গভর্নেন্সের উপর নির্ভর করে, সরকার স্মার্টনেসের উপর নির্ভর করে সেটা কতখানি বাড়বে। কিন্তু আপনার ধরেন এর মধ্যে ডোমেস্টিক লোনও তো আছে, সো ব্যাংকিং সেক্টর থেকে লোন নেওয়া তো বেড়ে যায় যখন এই ধরনের সিচুয়েশন তৈরি হয়, সেটার প্রভাব প্রাইভেট সেক্টরের উপর পড়ে। আবার সংকটটা কি অদ্ভুত ধরনের যে আপনি ইম্পোর্ট কমাচ্ছেন যেহেতু ডলারের উপর চাপ যাতে না পড়ে, ইম্পোর্ট কমানোর ফলে capital machinery, raw materials, intermediate goods এগুলোর আমদানি ক্ষতিগ্রস্ত হচ্ছে, তার ফলে প্রোডাকশন ক্ষতিগ্রস্ত হচ্ছে।
হুম
প্রোডাকশন ক্ষতি হলে এমপ্লয়মেন্ট ক্ষতিগ্রস্ত হবে, বাজার ক্ষতিগ্রস্ত হবে, আবার এক্সপোর্ট ক্ষতিগ্রস্ত হবে। মানে এটা একটা অদ্ভুত ধরনের মানে কঠিন চ্যালেঞ্জ আমি বলবো আমাদের জন্য। ফলে এটার জন্য আমি মনে করি না যে বাজেট একমাত্র পদক্ষেপ। এটার জন্য জাতীয়ভাবে প্রয়োজনে টাস্ক ফোর্স করে বা সর্বদলীয় কোনো আয়োজন করে, কারণ একটা রাজনৈতিক সংকট গত কয়েক বছর ধরে ছিল এবং নির্বাচনের মধ্যে দিয়ে সেই সংকটটা আসলে যায়নি, সংকটটা সীমিত হয়ে রয়ে গেছে। কিন্তু তার মধ্যেও অর্থনীতি তো অর্থনীতি, মানুষকে তো বাঁচতে হবে। এই যে মানুষ সংকটে পড়েছে, দেশের মানুষ সাফার করছে, এটার জন্য আমি এবং ব্যবসায়ীরা সাফার করছেন, ব্যবসা সাফার করছে, এমপ্লয়মেন্ট সাফার করছে, এগুলো মোকাবেলার জন্য একটা জাতীয় টাস্ক ফোর্স বা সর্বদলীয় কোনো একটা আয়োজন করে এটার পদক্ষেপ নিলে অনেক বেশি ভালো হতে পারত। আরেকটা বিষয় আমার বলা দরকার এই প্রসঙ্গে, সেটা হলো যে সোশ্যাল সেফটি নেট বা সামাজিক সুরক্ষা কর্মসূচি, সেটা দিয়ে অনেকখানি মোকাবেলা করা যায়, কিন্তু আমাদের অনেক আগে অভিজ্ঞতা সবচেয়ে সবচেয়ে ভালো তা না। আমি সম্প্রতি একটা পত্রিকায় লিখেছি যে সামাজিক সুরক্ষা যারা বেনিফিশিয়ারি বা গরিব মানুষ যেগুলো প্রাপ্য থাকে এগুলো বেনিফিট অনেক সময় গরিব হলেও এর খাতির যত্ন দরকার হয়, গরিবরা পাওয়ারফুল থাকে না, ক্ষমতার কাছাকাছি গেলে এটা পেতেও সুবিধা হয়। এই গভর্নেন্সের সংকট তো আমাদের বছরের পর বছর ধরে আছে, সুতরাং ওই আস্থাটা রাখা খুব মুশকিল হয়। গত বছরে সোশ্যাল সেফটি নেট বা সামাজিক সুরক্ষায় দেওয়া হলো 1,26,000 কোটি টাকা, তো এবার বোধহয় 1,36,000 কোটি টাকা অ্যালোকেশন করা হয়েছে।
হুম হুম হুম
এবং এটা রাইসটা খুব বেশি না। অন the other hand গত বছর যে 1,26,000 কোটি টাকার বরাদ্দ ছিল, সেটা আসলে প্রকৃত সামাজিক সুরক্ষার ব্যয় ধরা হয়েছিল প্রকৃত 50,000 কোটি টাকা, অর্থাৎ 40% মাত্র।
হুম হুম।
বাকিটা আপনি ধরেন পেনশন, তারপরে ঋণের সুদ দিবেন, এগুলো কি গরিব মানুষের পকেটে যাবে নাকি? তো এবারের ব্রেকডাউনটা আমি এখনো জানি না, কিন্তু আন্দাজ করতে পারি পেনশনটা এর মধ্যে আছে।
সেই।
তো এইটা মানুষের কোনো, আমি সরি যে এটা সাধারণ মানুষ কোনোভাবেই উপকৃত হবে না।
এছাড়া আপনিও আবার বলছেন যে নতুন কিছু মানুষ দরিদ্র সার্কেলের মধ্যে ঢুকেছে এবং দেখা যাচ্ছে যে ফিক্সড আয়ের মানুষরা এই সার্কেলের মধ্যে ঢুকতে যাচ্ছে। কারণ ধরেন দরিদ্র যাদেরকে আমরা মিন করি তারা হয়তো যে এই সোশ্যাল সেফটি নেটের বিভিন্ন কার্ড পায় বা ওএমএস পায়, কিন্তু এই যে যারা ফিক্সড আয়, যাদের গত 10 বছরে হয়তো বেতন বাড়েনি, তারাও কিন্তু মানে মূল্যস্ফীতি বাড়ার কারণে তারা দরিদ্র সীমার মধ্যে চলে গেছে, তারা কিন্তু ওএমএস এর চাল যে লাইনে দাঁড়ায় না। সো এদের জন্য কিন্তু আসার আলাদা একটা প্রজেক্ট বা আলাদা ধরনের কিছু নেওয়া উচিত ছিল সরকারের, আমার কাছে মনে হচ্ছে।
দিতে পারেন, দিতে পারেন।
আপনি কি দেখেছেন এরকম কিছু? আমি তো দেখিনি।
অ্যাবসলুটলি, অ্যাবসলুটলি, অ্যাবসলুটলি। জিনিসটা হচ্ছে যে আমি গরিব মানুষ একেবারেই যারা খুব একটা আয় রোজগার করতে পারে না তাদের, আমি তাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলি যে অনেক সময় তারা তাদের যে ধরনের সাফারিং হয় তারা অনেক সময় সাফারিংটা নিতে পারে। কিন্তু আপনি যে ফিক্সড ইনকাম গ্রুপের কথা বললেন, আয় রোজগার করে খায়, তার একটা অ্যাসপিরেশন আছে, তার আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, তার ছেলেমেয়েরা পড়বে, বড় হবে। এই ধরনের দারিদ্র্যপূর্ণ সিচুয়েশনে বা যদি পরিস্থিতির অবনতি হয় তখন তার অ্যাসপিরেশন বা তার আকাঙ্ক্ষাটা ধ্বংস হয়ে যায়, সে নতুন করে আশা আকাঙ্ক্ষা দেখতে পায় না সামনে। অন the Other hand যারা একদম লোয়ার এন্ডে থাকে তারা হয়তো ওর মধ্যে মানসিকভাবে মেনে নেয় একদম একদম ওই সিচুয়েশনটা।
hmm. হুম।
তারা অনেক সময় সোশ্যাল সেফটি নেটের সাপোর্ট পায় এবং এর মধ্যে ধরেন ভিক্ষাবৃত্তিও আছে বাস্তবতা। এবং আপনি এই যে পভার্টি বেড়েছে, আরেকটা জিনিস বোঝা যায় শপিং মলের সামনে, মার্কেটের সামনে, সুপার শপের সামনে, অন্যান্য মার্কেটের সামনে, আধা শহর, স্টেশন, ঘাট, সমস্ত জায়গায় ভিখারিদের ভিড় বেড়ে গেছে গত 5 বছরে, বিশেষ করে করোনা কাল থেকে ব্যাপকভাবে বেড়ে গেছে।
হুম।
এটা আরেকটা প্রমাণ যে মানে মানুষের অসহায়ত্ব বেড়ে গেছে অনেক বেশি। এখন যে গ্রুপটা সোসাইটিতে অ্যাসপিরেশনাল থাকে, নিম্ন মধ্যবিত্ত, রাইজিং মধ্যবিত্ত, মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত ধনী মানুষ, কিন্তু তার নিচে যে দুই তিনটা স্তর যদি ব্যাখ্যা করেন, এদের যে অ্যাসপিরেশন বা আকাঙ্ক্ষা সেটা সমাজকে চালিত করে। তার সন্তান ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, বুয়েটে পড়ে, পশ্চিমা বিশ্ববিদ্যালয় এখানে সেখানে পড়তে যেতে চায়, পারে কিনা ভিন্ন কথা, চায় বিদেশে যায় অবস্থার উন্নতির জন্য, সৌদি আরব যায়, সিঙ্গাপুর যায়। এই যে অ্যাসপিরেশন, অ্যাসপিরেশন তাকে ড্রাইভ করে উন্নতি করার জন্য। সেই অ্যাসপিরেশনটা বাজেট তো সব সমাধান করে দিতে পারে না, কিন্তু বাজেট একটা আশার আলো দেখাতে পারে। সেই আশার আলো জন্য সরকার কিছু সিগন্যাল দিতে পারে যে আমি এমপ্লয়মেন্ট গ্যারান্টি স্কিম করলাম, ফর এক্সাম্পল, যদি করা হতো যে কোনো বেকার মিনিমাম হলে একটা গ্যারান্টি থাকবে কোনো একটা কাজ করার, অথবা বেকারদের জন্য আমি স্পেশাল একটা স্কিম নিলাম যেটা তাদের এই স্কিল দেবে, এই এমপ্লয়মেন্টের সুযোগ থাকবে, স্কিল দিয়ে বসে থাকবে না, এমপ্লয়মেন্টের সুযোগ থাকবে। সরকার স্পেশাল কিছু প্রজেক্ট নেবে যেটা 6 month 1 year employment হবে, সরকার স্পেশাল কিছু কাজ হবে, আবার তারা হয়তো এটার শেষে একটা সার্টিফিকেট পাবে, প্রাইভেট সেক্টরও তারা কোয়ালিটি পিপল হিসেবে চাকরি বাকরি পেতে পারবে বা বিদেশেও বেটার চাকরি পাবে। কিছু কিছু ট্রেনিং সেন্টার আমাদের আছে, যথেষ্ট না যদিও, সেখানে কিছু ট্রেনিং দেওয়া হয়, আমি দেখেছি নিজে যে বেশ ভালো, মানে মিড লেভেল যে টেকনিশিয়ান যে স্কিল যেগুলো দেওয়া হয়, তারা কিন্তু যখন দেশে যায় তারা বেটার আর্ন করে।
হুম। হুম। ভালো করে।
সেই সুযোগগুলো বাড়ানোর চেষ্টা করা। মোদ্দা কথা, বাজেটে এই যে একটা আশার আলো জাগানো, সেই জাগানোটা খুব একটা দেখা যাচ্ছে না। মানুষের মধ্যে আশাটা যে জাগবে, মানুষও সেই ভরসাটা পাচ্ছে না। এইটাই আমি সবচেয়ে বড় বিষয় হিসেবে দেখি।